মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো জেমিনি। নমস্কার সুপ্রিয় মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র মিথুন রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পাঁচই ডিসেম্বর, ছয়ই ডিসেম্বর এবং সাতই ডিসেম্বর থেকে আগামী পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই অর্থাৎ পাঁচই ডিসেম্বর, ছয়ই ডিসেম্বর এবং সাতই ডিসেম্বর থেকে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে মিথুন রাশি সাপেক্ষে নবম এবং দশমভাবে বসে থাকা শনিদেব মিথুন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। এতদিন ধরে দশমভাবে মিথুন রাশির শনিদেব থাকার কারণেই কিন্তু মিথুন রাশির মানুষদের সমস্ত দিক থেকে সমস্যা, বাধা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত মিথুন রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম হচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল এই দশমভাবে শনিদেব থাকার কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, এরই পাশাপাশি মিথুন রাশির নিজেদের ক্ষেত্রেও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা মিথুন রাশির মানুষের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে। অন্যদিকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পাঁচই ডিসেম্বর, ছয়ই ডিসেম্বর এবং সাতই ডিসেম্বর থেকে আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মিথুন রাশি হিসাবে কে শুক্র প্রবেশ করতে চলেছে আপনার রাশির একাদশভাবে এবং সেখানে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে, যার ফলে কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি তথা মিথুন রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ডিসেম্বর টু দু হাজার ছাব্বিশে জানুয়ারির হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত শুক্রের ট্রানজিট। মূলত দু হাজার পঁচিশের পাঁচই ডিসেম্বর, ছয়ই ডিসেম্বর এবং সাতই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর সময়কালের মধ্যে শুক্রের অবস্থান মিথুন রাশির একাদশে এবং এই শুক্র আগামী দু হাজার ছাব্বিশের জানুয়ারি সময়কাল পর্যন্ত মিথুন রাশির এই একাদশভাবেই থাকবে। এই শুক্রকে মিথুন রাশির ক্ষেত্রে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই শুক্রের এই মিথুন রাশিতে ট্রানজিটের ফলে মিথুন রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মিথুন রাশি বা জেমিনি রাশি জাতক জাতিকাদের জীবনে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের মানসিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন। পরিবারের মানুষজনের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে অবনতি চলছিল, যে সমস্ত জায়গায় সমস্যা চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত, আগামী সময়কালের মধ্যে বিবাহের যোগ তৈরি হবে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। অবিবাহিতদের ব্যক্তিদের ক্ষেত্রে বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদের জীবনে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পুরো পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে স্বাস্থ্যের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় যে একটা নানারকম কষ্ট দুর্ভোগ সহ্য করতে হয়েছিল, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। ইতিমধ্যেই বেশ কয়েকটি রাশিগত পরিবর্তন ঘটছে বেশ কয়েকটি শুভ গ্রহের, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে এবং স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে, একটা সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবে মিথুন রাশি বা জেমিনি রাশির মানুষরা। অন্যদিকে স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ, সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা, এগুলি আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। ঠিক তেমনই পূর্বপুরুষদের সম্পত্তি কিংবা মামা বাড়ি বা যারা বিবাহিত শ্বশুরবাড়ির তরফ থেকে সম্পত্তি বা অর্থ প্রাপ্তিতে একটা হঠাৎ লাভবান হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়, যা আপনার আর্থিক নিরাপত্তা এবং সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয়। অর্থনৈতিক দিক থেকে মিথুন রাশি বা জেমিনি রাশির মানুষরা অনেকটাই এগিয়ে যেতে পারবেন, অনেকটাই জয়লাভ করতে পারবেন। অন্যদিকে শিক্ষার্থী এবং বিদ্যার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এরপর ভালো ফলাফল লাভ করতে পারবেন। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা সেইগুলি দেখতে পাওয়া যাবে। পড়াশোনার জন্য বাড়ির বাইরে যাওয়ার সুযোগ, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে। এই মুহূর্তে দাঁড়িয়ে স্কুল কলেজ লেভেলে কোনো পরীক্ষা, নার্সারি লেভেলে কোনো পরীক্ষা কিংবা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা বা পড়াশোনার সাথে যদি যুক্ত থাকেন, এই জায়গা থেকে এরপর জয়লাভ করতে পারবেন। এতদিন পড়াশোনার জায়গায় যে ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে এরপর এগিয়ে যেতে পারবে মিথুন রাশি বা জেমিনি রাশির মানুষরা। যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারা এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাবেন। সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো প্রমোটার, কোনো বিল্ডার নির্মাণ বা কোনো রাজমিস্ত্রির কাজের সাথেও যুক্ত রয়েছে, তারা কিন্তু আগামী সময়কালের মধ্যে এরপর জয়লাভ করতে পারবেন। অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই লাভ এনে দেবে। এরই পাশাপাশি lottery, share market, mutual fund, online business, long term trading কিংবা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস প্রত্যেকটি জায়গায় জয়লাভ করতে পারবেন। মিথুন রাশির মানুষদের লটারি কাটার শুভ সংখ্যা হলো চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। অন্যদিকে মিথুন রাশির মানুষরা হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে। আপনারা বন্ধ ভাগ্যের দরজার পর খুলে যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এটি মহাবিশ্ব বা ইউনিভার্সের এক অমোঘ নিয়ম। এরপর আপনারাও আপনাদের চারপাশে পরিবর্তন শুরু করতে পারবেন, পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে যে কাজে, যে যে পরিস্থিতিতে এতদিন আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছিল, ডিমোটিভেট হয়ে যাচ্ছিলেন, আপনার সুপ্ত ভাগ্যের দরজার পর খুলবে। জীবনের নতুন নতুন পথ আপনি খুব সহজেই পার করতে পারবেন। এখন পর্যন্ত যা কেবল আপনার জীবনের সংগ্রাম ছিল, যা কেবল আপনার বাধা ছিল, তা এখন সাফল্যে রূপান্তরিত হবে। মিথুন রাশির মানুষের পর বিজয়ের ধ্বজা ওড়াবেন। তবে একটি বিষয় সর্বদা খেয়াল রাখবেন, ধর্মের পথ কখনোই ছাড়বেন না। আপনার ধার্মিক প্রবৃত্তিকে বৃদ্ধি করুন, নিজ নিজ ধর্মের প্রতি মনোনিবেশ করুন, দেখবেন জীবনে সব কিছু সফলভাবে সহজভাবে আপনি জয়লাভ করতে পারছেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। এবং এ যে ভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রীহরির কৃপায় জীবনের অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি স্থিতি বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা, তিনি এরপর মিথুন রাশির মানুষদেরকে রক্ষা করবেন। তাই কমেন্টে লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনারই জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়তে দেখতে পাওয়া যাবে। মহাবিশ্বে পঞ্চভূতের বশীভূত হয়ে আপনি এরপর বিভিন্ন জায়গায় জয়লাভ করতে পারবেন। জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। হ্যাঁ বন্ধুরা, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা, পুরনো সম্পর্ক সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবং সেই সমস্ত কিছুই এক নতুনভাবে নতুন রূপ নিয়ে নতুন আশার আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে। নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো এরপর আবারও একবার প্রাণ ফিরে পেতে চলেছে। অন্যদিকে জীবনে দুঃখে এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এরপর যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনে দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেন ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনে সমস্ত দুঃখ, কষ্ট, কালিমা একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদ আপনাদের জীবনে বিভিন্ন দিক থেকে সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে।
মিথুন রাশির সামনে প্রতারকদের আসল রূপ প্রকাশিত হবে, একে একে সবার সত্য সামনে আসবে। আপনারা এতদিন অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে পাশে থেকেছেন, বিপদে সাহায্যও করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়, আপনার দুঃসময়ে সেই সমস্ত বন্ধুরূপী শত্রুরা তাদের আসল চেহারা এরপর প্রকাশিত হচ্ছে। একে একে সবার সামনে তাদের সত্য প্রকাশিত হচ্ছে। যাদেরকে যত বেশি বিশ্বাস করেছিলেন তাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানারকম অপমান, অজুহাত। এরই সাথে এমন কিছু মানুষ, এমন কোনো ভালোবাসার মানুষ বা প্রেমিক প্রেমিকা আপনাদেরকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে বা একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না কিংবা আপনাদেরকে ইগনোর করছে। এই বিষয়গুলি কিন্তু মিথুন রাশির মানুষকে খুব হতাশ, খুব ব্যথিত করে তুলেছে। অন্যদিকে পরিবারে অভূতপূর্ব শান্তি এবং সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে। পরিবারের সদস্যরা একে অপরের সাথে প্রেম এবং সহযোগিতায় বশবর্তী হতে দেখতে পাওয়া যাবে। কোনো ছোটোখাটো ঝগড়া বা অশান্তি যেগুলি চলছিল সেগুলি কমে যাবে এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। বাড়িতে সুখ, শান্তি এবং ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যা আপনার পরিবারের প্রতিটি মানুষের জীবনে আনন্দ বয়ে নিয়ে আসবে। পারিবারিক পরিবেশ আরও পবিত্র, আরও শান্তিময় হয়ে উঠবে। ব্যবসা এবং চাকরি সংক্রান্ত বাধাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায় আসা বাধাগুলি কেটে যাবে এবং ব্যবসার জায়গায় অগ্রগতির নতুন পথ খুলে যাবে। ব্যবসার জায়গায় এরপর সুযোগ আসবে, লাভ এবং মুনাফা বাড়বে। চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য সময় এবং সুযোগ আসতে চলেছে, যা চাকরিজীবীদের জীবনে পেশাগত ক্ষেত্রে স্থিতিশীলতা এবং গতিশীলতা বয়ে নিয়ে আসতে চলেছে। দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা এবং তৎপরতা এটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো দিক থেকে যে কোনো জায়গায় কর্মের প্রাপ্তিযোগ লক্ষ্য করা যায়। এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পেশাগত জীবন এবং বিভিন্ন ক্ষেত্রে আপনাদেরকে নতুন দিগন্তের উন্মোচন করবে, যা আপনাদের চারপাশের সবাইকে বিস্মিত করে তুলবে। যেই বিষয়গুলি আপনি দীর্ঘদিন ধরে চিন্তায় ছিলেন, যেই বিষয়গুলি আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছিল, সেগুলি এখন আপনা আপনি সমাধান হয়ে যাবে। যেন এক অদৃশ্য শক্তি আপনার রাস্তা পরিষ্কার করে দিচ্ছে। সমস্যাগুলি নিজে থেকেই সরে যাবে। যেই সম্পর্কগুলি ভেঙে যাচ্ছিল সেগুলি ক্ষেত্রে আবারও একবার পুনর্মিলন ঘটার সম্ভাবনা এটা কিন্তু লক্ষ্য করা যাবে। অন্যদিকে গ্রহগতির পরিবর্তনের কারণে টানা দশ বছরের সৌভাগ্যপূর্ণ সুবর্ণ সময় আসতে চলেছে। ভাগ্যের দরজা খুলে যাবে একেবারে নতুনভাবে। আর এই সময়কালের মধ্যে আপনাদেরকে নিয়ে যাবে ধনসম্পদ, সাফল্য এবং সম্মানের এক অসাধারণ উচ্চতায়। দু হাজার পঁচিশে ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশে জানুয়ারি এই সময়কালের মধ্যে অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয় তাহলে অর্থ লাভের সুযোগ পাবেন। ব্যবসা হোক বা চাকরি, প্রত্যেকটি জায়গায় আপনার পরিশ্রম এবং প্রতিভাকে সবাই স্বীকৃতি দেবে। নতুন বিনিয়োগ থেকে শুরু করে পুরাতন ঋণ মিটিয়ে ফেলার সুযোগ খুব সহজভাবেই আসবে। হঠাৎ করে বড় অঙ্কের টাকা হাতে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শুধু অর্থ নয়, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রেও এই সময় আপনার জন্য অসাধারণ। যারা সম্পর্কের দূরত্ব বা ভুল বোঝাবুঝির শিকার ছিলেন তাদের জীবনে এবার শান্তি এবং ভালোবাসা আসবে। দাম্পত্য জীবনে মিলবে নতুন আনন্দ। আর অবিবাহিতদের জন্য বিয়ের বা প্রেমের দারুণ প্রস্তাব। সবথেকে বড় কথা হলো স্বাস্থ্য এবং মানসিক শান্তির দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকারা পাবেন দারুণ সাপোর্ট। দীর্ঘদিনের ক্লান্তি, অসুস্থতা, হতাশা একেবারেই দূর।